আমাদের সমাজে আমরা এই জাতীয় বহু চিত্র লক্ষ্য করি। অনেককে আমরা দেখি যারা নিজেদের জীবনের একটা বড় অংশ এই জাতীয় কাজে অপচয় করে, নষ্ট করে থাকেন। সবচেয়ে বড় মারাত্মক রোগ ব্যাধি হচ্ছে এই সমাজের বর্তমান যুগের মানুষের এই একটা বিষয় যে তারা তাদের বহু সময় নষ্ট করছেন অহেতুক অপ্রয়োজনীয় বিষয়ে, যেগুলোর কোনো প্রয়োজনই নাই। আমাদের মধ্যে অনেকে রয়েছেন সমাজের কিছু মানুষের ব্যাপারে অতি কৌতূহলী, তারা কোথায় যায়, তারা কি বলে, তাদের অবস্থা কেমন, তাদের সন্তানরা কি করে, তাদের কাছে কারা যায়, তাদের কাছ থেকে কারা বের হয়ে আসে, তারা কি বলল, তাদের কোনো একটা ভ্রান্তি আছে কিনা, ভুল আছে কিনা, এগুলোকে অবলম্বন করে তাদের ব্যাপারে খোঁজখবর অনুসন্ধান করে। এইভাবেই তারা তাদের সময়কে অপচয় করে। সমাজে বহু মানুষ রয়েছে বিভিন্ন ফ্যান ফলোয়ার, নিজে ফলোয়ার দাবি করে এই জাতীয় কাজগুলো করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। এই কাজটি অত্যন্ত নিন্দনীয়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা কারিহা লাকুম সালাসা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের তিনটা বিষয়কে অপছন্দ করেন। কিল ওয়াকাল, অনর্থক কথাবার্তা, ওয়া ইদাআতুল মাল, ধন সম্পদ অপচয় করা, নষ্ট করা, ওয়া কাসরাতুস সুআল, বেশি বেশি প্রশ্ন করা। এই তিনটা বিষয়কে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন। এই যে কিল কাল, অনর্থক কথাবার্তা, কাজে জড়িত হওয়া, এই বিষয়টি এর সাথে সম্পৃক্ত। সম্মানিত দিনী ভাইয়েরা, যারা এরকম অনর্থক কাজে জড়িত হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপছন্দ করেন। আর এই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ব্যক্ত করেছেন। কাজেই এই ধরনের যাদের অভ্যাস রয়েছে তাদের এই জাতীয় অপকর্মের কারণে তারা নানান রকমের কল্যাণ থেকে বঞ্চিত হন, আল্লাহ প্রদত্ত বরকত থেকে বঞ্চিত হন, নিজ নিজ দায়িত্ব পালন থেকে তারা পিছু হটে এবং এর মাধ্যমে শত্রুতা তৈরি হয়, ঘৃণার বীজ বপন হয়। যাদের ব্যাপারে এরকম কৌতূহল করা হয় তাদের সাথেও অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় দ্বন্দ্ব তৈরি হয়। এই জন্য এই বিষয়গুলোকে আমাদের পরিহার করে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, একজন ভালো মুসলিমের গুণ হচ্ছে অহেতুক বস্তুগুলোকে পরিহার করে চলা। একজন মুসলিমের, একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্যই হচ্ছে অহেতুক বিষয়বস্তুকে পরিহার করে চলা।